হযরতে বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা। হারুন রশিদ বাদশাহ আপনার জমিনের মধ্যে থাকতে সময় আপনার অনেক ঘটনা হল, খুলাফায়ে রাশিদিন হল যেগুলো আছেন, যেগুলোর ওয়াদা খুদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিনের মধ্যে দিয়া গেছেন। ও বা এর মধ্যে তাকিন হইয়া থাকলা গিয়া বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি জমিনের মধ্যে তান আঙ্গিনার মধ্যে ঘরের বারিন্দার মধ্যে একদিন বয়াত তান বিবি হযরতে জুবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার নামে আপনার মক্কার জমিনের মধ্যে একটা নেহের আছে, দুই জায়গা তাকিন আনিয়া একটা নেহের দে খুদাইয়া আনিয়া মরুভূমির জমিনের মধ্যে একটা নালারে তাই জারি করিয়া দিয়া দিলাইছেন। এখনো পর্যন্ত ইতিহাস সাক্ষী, ও নালাটার নাম আপনার নেহেরে জুবাইদা করিয়া দেওয়া হয়ে গেছে গিয়া। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুমিন আর মুসলমান হইবা প্রত্যেকে আপনার এই নেহেরে জুবাইদার লাগিন দোয়া করবা, আর জুবাইদায় তান কবরের গাড়ার মধ্যে সওয়াব পাইয়া যাইবা। জুবাইদা আপনার তান সঙ্গী সাথী লইয়া একদিন রওনা দিছেন। রওনা দেওয়ার পরে রাস্তার মধ্যে দেখুন এক বুড়া বেটা সুরত বড় জবর বিগড়াই এই বালির মধ্যে নদীর কিনারের মধ্যে বইয়া আপনার বালি দি খুদি খুদিয়া আপনার বিল্ডিং বানাইতরা, ঘর বানাইতরা, দালান বানাইতরা। আমরা ছোট ছোট বাচ্চাইতে বানাই না, ওই যে দুল দিয়া খেলাইন বালু দিয়া, আপনারা এটা তো আরো বেশ হইব ফার জায়গা হরুতা, তো ও রকমর খুদি খুদি আপনার দালান বানাইতরা, বিল্ডিং বানাইতরা। ওখান দেখছেন, দেখিয়া ইচ্ছা জাগিলেও পাগল বেটা নকশা আঁকের কারণ কিতা জিজ্ঞাসা করলা, ওবা তুমি এই জায়গার মধ্যে কিতা করো, ইনক তুমি কিতা বানারায়? সঙ্গে সঙ্গে পাগল বেটায় আপনার জবাব দিন, আমি এই জায়গার মধ্যে আপনার বেহেস্তর বিল্ডিং বানাইয়ার। কিতা বানাইয়ার? বেহেস্তর বিল্ডিং বানাইয়ার, বেহেস্তর বিল্ডিং বানাইয়ার। জবাব যে সময় পাইছেন আপনার মালিকা মহারানী জুবাইদা আপনার তান সাওয়ারির থেকে নিচে লামিছেন, লামিয়া কিনারের মধ্যে গিয়ে আপনার বেহেস্তর যে রূপরেখা আসলো বালির মধ্যে বেটায় আখের ও জিনিসটা দেখছেন, দেখে জিজ্ঞাসা করলা, মনের মধ্যে একটা সন্দেহ আইছে যে তুমি যে বেহেস্তর বিল্ডিং যেটা বানারায়, বাগান যেটা বানারায়, এই বাগান তুমি কিতা বেশি বাইনি? মাত বুঝা গেছেন? বেটা কিতা কইছেন? বেশি বাইনি। সঙ্গে সঙ্গে আপনার পাগল বেটাই আপনার জবাব দেন, হ্যাঁ আমি তো এই জিনিসটারে বানাইয়ার আমি কিছু সময়ের ভিতরে এটা বিক্রি করবো। বিলে কত বেশি ভাই? তখন এই নেহরে আপনার জুবাইদায় আপনার জিজ্ঞাসা করুন, তোমার এটাই তো রেট কত, কত বেশি ভাই? তাই কইলা, ও পাগল বেটায় আপনার জবাব দিন যে এক একটা বিল্ডিং এর মূল্য হইয়া থাকলো গিয়া তিন দিরহম তিন টাকা। কত? তিন টাকা।
রানী আপনার জুবাইদায় আপনার সঙ্গে সঙ্গে তিন টাকা দেন। এলকু বাদশার বিবির লাগিন তিন টাকা আর কোনো মূল্য আছে? কথা বুঝে জাননি? কিন্তু কোনো সঙ্গে সঙ্গে পাগল বেটায় কইছে, দিলের মাঝে আইছে, আচ্ছা বেটার তার তার মাত তাহক, তিন টাকা বেটার তো সাহায্য হইব, কথা নানি? তো সঙ্গে সঙ্গে আপনার তাই তিন টাকা দিলাই, দিয়ালে ও পাগল বেটাই আপনার ও জায়গার মধ্যে আপনার জুবাইদা কইয়া নাম লিখিয়া দিলাই। জুবাইদায় ও জায়গা থেকে রওনা দিলাই। রওনা দেওয়ার পরে গরর মধ্যে বিকালে আপনার স্বামী স্ত্রী এক জায়গার মধ্যে বই বইয়া আনলে আপনার জিজ্ঞাসা করেন, আজকো খানোর সফর হইল, এক যে একজনে আর একজনের লগে কথাবার্তা হর। জুবাইদা তান স্বামী হযরতে হারুনুর রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি রে কইন, জাননি আজকে নদীর কিনারার মধ্যে দিয়ে আমি যাওয়াত আসলাম, পাগল বেটার লগে দেখা হইছে, পাগল বেটায় আপনার ফালির মধ্যে ঘর বানার আর কয় এখন বেহেশতর বিল্ডিং বানান। আমি জিজ্ঞাসা করলাম এখন বিক্রি করবাইনি? সঙ্গে সঙ্গে জানাইয়া দিল হ্যাঁ বিক্রি করমু। যে সময় কইছে বিক্রি করমু, মূল্য জিগাইলাম তিন দিরহম কইল, তিন টাকা কইল। আমি তিন টাকা দিয়া ও যেগুন তরে কিনি লাইলাম। জায়গার মধ্যে আপনার গরগুন্তর নিচে আঙ্গুল দিয়া বালির মধ্যে আবার জুবাইদা লিখে দিয়া কইছে, আমি তোমার নামে এগুন তরে ফাট্টা করিয়া দিয়া দিলাইছি, তুমি যাও গিয়া। বাদশাহ আপনার কইন তুন খাইয়া আর খাম পাইছত নানি, বালির মধ্যে পাগল বেটাই আপনার ঘর বানার আর কইছে বেহেস্তর বিল্ডিং বানার, তুন গুন্তরে আপনার পয়সা দিয়ে কিনিয়া লইয়া আইলে। এলকু তোর খানো কাগজ, হ্যাঁ কাগজও নাই, গড়ও নাই, খুন্তা নাই, পানি আবার আইব ডেউল লগে বালিয়ে মিশিয়ে যাইব কেন? স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা হয়, কথাবার্তা হইয়ার পরে রাত্রির এক অংশের মধ্যে গিয়া তান তান বিছনার মধ্যে যাইন, ঘুমাই যাইন গিয়া। বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বপ্নে দেখুন যে আল্লাহ আহকামুল হাকিমিনের তরফ থেকে এক বান্দায় আইয়া তানে কইতরা যে তুমি তো আমার ঘর যেটাই তোমার বিবির কাছে আমি বিক্রি করলাম, তুমি বড় জবর এলা করছো। কথাটা লম্বা হয়ে যার গিয়ে আমি কথাটা সংক্ষেপ করিয়ে নি, সময় কম দিয়া।
যে এরপরে বিয়ে করবা ও মক্তসর মিলাদ করিয়া দোয়া করে দিবা।
আচ্ছা আমি কথা মুখতসর করি। তো ও রাইত আপনার বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বপ্নে দেখুন যে আপনার পাগল বেটায় আপনার স্বপ্নের মধ্যে আইয়া কইতরা যে আমি তো ঘর যেটা আসলো এই ঘরের মধ্যে তুমি বড় এলা করছো। লম্বা ঘটনা, আমি ঘটনার সংক্ষেপ করিয়ার। এলা করছো, জায়গার মধ্যে বাদশাহ দেখছইন তার মৌত ওয়াকে হয়ে গেছে গিয়া, মারা গেছে। মারা যাওয়ার পরে তাইন আপনার জন্নতর মধ্যে গিয়া ঢুকিতরা। জন্নতর মধ্যে যে সময় তাইন গিয়া কদম রাখতরা, কদম রাখতে সময় একটা বিল্ডিং, একটা দালান মহল দেখছুন, যে মহলের মধ্যে আপনার আপনার মেহলে জুবাইদা লেখা।
কিতা লেখা? মহল্লে জুবাইদা লেখা। ইচ্ছা করলা জুবাইদা তো আমার বিবির নাম, তো বিবির যে গড়ি কেন আমি স্বামী হিসাবে তো হক আছে, আছে না? বিবিয়ে কোনো কারোর জামাইরে না করবারি। তো কিনারার মধ্যে গেলা, গিয়া আপনার যে সময় ঘরের মধ্যে কদম রাখতে চাইছেন, সঙ্গে সঙ্গে হও পাগল বেটায় ইয়া কইছে, তুমি এই ঘরের মধ্যে হামাইতে পারতাই না। বিলে খেনে? বিলে এই ঘরটা হইয়া থাকলো গিয়া জুবাইদার। বিলে জুবাইদা তো আমার বিবি। বিলে তোমার বিবিরে তুমি জমিনের মধ্যে দুনিয়ায় রাখিয়া আইছো, আর এখান হইয়া থাকলো গিয়া জমিনের পরর জমানা, এর পরর দুনিয়া, এখান হইয়া থাকলো আখেরাতর ঘাট, এই জায়গার মধ্যে তোমার দুনিয়ার বিবি আলা চলতো না। কথা বুঝছেন নি? যে সময় নিষেধ দিলা, জন্নত কিনা আপনার হারুনুর রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি রে না করিয়া দিলাইলা, বাদশা শর্মিন্দা হইন, বিবির লগে সম্পূর্ণ জিন্দেগি রে খাটাইয়া ও বিবির লগে তাকিয়া আপনার ও বিবির ঘরখানোর মধ্যে গিয়া আপনার ঢুকিতাম পাইলাম না। খান দিয়া স্বপ্ন তাকিন সজাগ হইন, সকাল সজাগ হইয়া আপনার বিবিরে ডাক দিয়া উঠাইন, তাহাজ্জুদের নামাজ রে আদায় করইন, আদায় করিয়া কইন, তুমি কোন পাগল বেটার লাগাল পাইছলাই অগুতারে আমারে দেখাও। সঙ্গে সঙ্গে আপনার জুবাইদায় আর স্বামী স্ত্রী দুজন বারইন, বারইয়া আপনার চতুর্দিকে চক্কর লাগাইন, কিন্তু পাগল বেটারে আর কোনো ঠিকানা পাওয়া যায় না। পাগলের কোনো ঠিক ঠিকানা আছেন? খুন্থা নাই। যে সময় ফাইন না খুব খুঁজাইন, খুঁজানির পরে যে সময় এক জায়গার মধ্যে বিবিয়ে হঠাৎ খেয়াল দিয়া কইলা, হয়তো খালকু যে জায়গার মধ্যে পাইছিলাম, বেটাই যদি বালি দিয়ে আপনার বালির মধ্যে ঘর বানানিরে খুব ইচ্ছা করে, তো এই ইচ্ছার কারণে বেটা হয়তো নদীর কোনো কিনারার মধ্যে হইতে পারে। নদীর কিনারা দিয়া রওনা দিলা, রওনা দিয়া দশজনে গিয়ে এক জায়গার মধ্যে ফাইন, ও বেটা ও জায়গার মধ্যে বালির কিনারার মধ্যে আবার বালি দিয়া দালান বানার ঘর বানার, আঙ্গুল দিয়া কি কি ঘর বানার। বেটারে সালাম দিলা, বেটায় সালাম আর জবাব দিলা। জবাব দেওয়ার পরে জিজ্ঞাসা করুন যে আপনি কালকে যে ঘর বেচিছেন, আজকু আমরা ঘর কিনার লাগি নাইছি, আপনি ঘর বেচিবানি? সঙ্গে সঙ্গে পাগল বেটায় জবাব দিন, হ্যাঁ আমি তো ঘর বানাইয়ার মেস্তর, মেস্তরির কাম হইয়া থাকলো গিয়া মজদুরি করতো, আর মজদুরির পরে উজরত পাইতো, মাল হাওয়ালা করিয়া দিলেই তো কথা নানি। আপনারা যদি অন্য কোনো মজদুরিত খেয়ে লাগায় বাঁশ কাটিয়া দিত, ই বাঁশর মালিক হয়ে যায়, আপনার পয়সা নিত, বাঁশর মালিক তো আপনি, গাছ কাটানিত লাগলে গাছর মালিক আপনি, পয়সা নিত ও তো। তো বাদশাহ আপনার জবাব দেন, হ্যাঁ ঠিক আছে, তুমি মূল্য নেও গা, আর ঘর আমার হাওয়ালা করিয়া দিলাও।
সঙ্গে সঙ্গে পাগল বেটায়ও কথাটা কইন, গড় তো তুমি নিতাই ঠিক আছে, আগে মূল্যটা নির্ধারণ করিলাও, দাম দর হই যাক গা। বিলে দাম দর কিতা হইত, গতকালকে তো তুমি আপনার গড় বেচিছো তিন দিরহম দিয়া, তিন টাকা দিয়া, তো গতকালকুর রেইটা ইসকু আমি দিয়ার। সঙ্গে সঙ্গে পাগল বেটায় আপনার নিষেধ দিন যে কালকু, লম্বা ঘটনা সংক্ষেপ করছি, এর আগে জুবাইদা গড় লইবার আগে স্বামীরে ইজাজত লইছিলা, তখন তাইন কইছেন বালির মধ্যে গড় বানার আর তুন পাগল বেটারে তিন টাকা দিয়া আইতি, আর খাম পাইছত নাই কেন তো ভানিয়ে দুইয়া নিব গা, কেন কাগজ পাগলে কাগজ খান থেকে দিত। কথা বুঝছেন নি মাত? বেটি মানুষের দিলের মধ্যে আপনার নরমি আছে, আল্লাহ আহকামুল হাকিমিনে জন্মগত দিয়া দিয়েছেন, এরা যে কোনো জিনিসের প্রতি খুব জলদি লালায়িত হয়ে যায়, খুব খেয়াল করিয়া দেখবা তো। যে সময় আপনার বাদশায় নিষেধ দিছিলা, নিষেধ দেওয়ার পরে পাগল বেটায় তো এইখান থেকে বুধবার, বুধবার না নি, জুবাইদায় তো আবার কিনি লাইছইন, কিনার পরে স্বামীরে না জানাইয়া কিনি লাইছইন। আব্বাস আপনার যে সময় কইছইন যে কালকে তো তিন টাকা দি বেচিছো, আইজ তিন টাকা, বাদশারে সঙ্গে সঙ্গে পাগল বেটায় জবাব দে, কালকু আমার ঘরের মূল্য আসলো তিন টাকা, আজকু কিন্তু আর তিন টাকা নাই। কেনে কিতার লাগি তিন টাকা নাই? বিলে খালকে জুবাইদায় লইসলা, আনা বুঝিয়া আনা শুনিয়া আমার ওবাই চাইয়া আমারে বিশ্বাস করিয়া আমার কালামের মধ্যে বিশ্বাস করিয়া লইলাইসলা, যার কারণে কালকুর মূল্য আসলো তিন টাকা। তুমি বাদশাহ হারুনুর রশিদে কিন্তু তোমার বিবিরেও বিশ্বাস করছো না, কালকুর মাত কথা কোনো কিছু বিশ্বাস করছো না, এখন কোন মূল্য হইয়া থাকলো গিয়া তোমার সম্পূর্ণ জিন্দেগির সম্পূর্ণ সম্পত্তি। হ্যাঁ, এলকু কিতার লাগি নাইলাই? তুমি রাত তোমার আল্লাহ তোমারে স্বপ্নে দেখাইছেন পাগল বেটাই যেখান বেচিছে এইখান ঠিক ঠিক জন্নত আসলো, তুমি চোখ দিয়া দেখিয়া দিল দিয়া বুঝিয়া সম্পূর্ণ জানি বুঝিয়া আইছো আমার কাছে। এখন তুমি যেহেতু প্রথমে সমস্ত কিছুরে যাচাই ফাচাই করিয়া বুঝিয়া আইছো, তখন আর ফুন্না খালকুর রেইটার জায়গাত রইছে নাই। বিবিয়ে তোমার কিনিসলা আমার কালামের উপরে, আমার জবানের উপরে, যেটা আমি কইছি জমিনের মধ্যে, ওটারে সঙ্গে সঙ্গে বিশ্বাস করিলে ইসলা, এর লাগিন তান মূল্য আসলো খালকু তিন টাকা। আর আইসকু তুমি নেহেরে জুবাইদার মধ্যে মহল্লে জুবাইদা জন্নতর মধ্যে লেখা দেখিয়া প্রমাণ লইয়া লেখা তাইছো লোয়া তাইছো, এর লাগিন আইস্কুর ইকানোর মূল্য হইয়া থাকলো গিয়া তোমার জিন্দগির সম্পূর্ণ সম্পত্তি। বাদশাহ সঙ্গে সঙ্গে আফসোস করেন, পাগল বেটার কাছে নত জানু হয়ে যান গিয়া করজোড়ে ভিক্ষা চাইনার হইন, আমার সম্পূর্ণ সম্পত্তি তুমি যদি চাই নাও গিয়া, আমি হইয়া থাকলাম গিয়া এই দেশের রাজা, আর রাজার সম্পূর্ণ সম্পত্তি হইয়া থাকলো গিয়া সম্পূর্ণ দেশ। দেশের মধ্যে আপনার ওই হট্টগোল শুরু হয়ে যাইব গিয়া, বাদশার দিমাগের মধ্যে কোনো খারাপই হয়তো আইছে, বাদশাহ আপনার সম্পূর্ণ দেশ বেচিয়া বালির মধ্যে আপনার মহল কিনের। কথা কইবা না মানে? হ্যাঁ, তো ভাই মুসলমান হল আমার কথা লম্বা হয়ে যার গিয়া।